তাহলে কাজ করতে আমার এক বস্তা টাকা দে আমি তো নিজের সই কোনো এক বস্তা টাকা নাই তোরে কেমনে দিমু বেস্ট ফ্রেন্ড হইয়া জন্য এইটুকু করতে পারবি না থাক লাগবে না এমন বান্ধবী যে বান্ধবী মরার আগে একটা শখ পূরণ করলো না মনে করিয়া দেখ তোর জন্য কি না করছি আছে একদিনও কোনো দিন বই নিয়ে আসিস নাই আমার বই দিয়ে সারা বছর ক্লাস করছিস সারা বছর আমার টিফিন দিয়ে টিফিন করছিস এমনকি তোর জন্য আজকে একটা বয়ফ্রেন্ডও বানাই নাই থেকে বয়ফ্রেন্ড থাকলে এক লাখ বস্তা টাকা চাইতাম আরে বান্ধবী এই বান্ধবীর জন্য সারা বছর এত কষ্ট করলাম ভাই তোর সাথে 10 মিনিট কতগুলো আমার মাথা হ্যাং হয়ে যাইবো বান্ধবী এমন সময় আছে এক বস্তা টাকা দে বান্ধবী এই বান্ধবীর জীবন বাঁচানোর জন্য এটুকু করবি না ভাই আমার কাছে এক বস্তা কেন আমার কাছে এক পয়সাও নাই আচ্ছা তাহলে আরেকটা উপায় আছে আবার কোন উপায় সামনে তুই তুই যে সালামিগুলো পাবি অর্ধেক তোর অর্ধেক আমার এ আইছে সালাম করমু আমি টাকা নিব যা লাগবে না তোর মতো বান্ধবী তোর কাছে এক হাজার টাকা দাঁড়ছি ছিলাম তুই দিছিলি টাকা না থাকলে কোন জায়গায় দিয়ে দিবো তাইলে দেখ আমার কাছেও টাকা নাই কত বড় মিথ্যা কথা বান্ধবী হয়ে যা তো বান্ধবীর একদিনের জন্য ভালোবেসে থাকিস বিকাশ নাম্বারটা পাঠিয়ে দিমু অনে তাহলে দশ পনেরো হাজার টাকা পাঠিয়ে দিস যাই হোক এবার একটা ঘুম দে ঘুমাই ঘুমাই যদি আবার টাকা স্বপ্ন দেখি সেটাও একরকম শান্তি